বিরাট বড় একটি রেকর্ড করলেন Drew McIntyre. গত স্ম্যাকডাউনে Drew McIntyre Cody রোডসকে হারিয়ে নতুন আনডিসপিউটেড WWE champion হয়েছেন এবং আনডিসপিউটেড WWE champion হওয়ার পরেই মূলত Drew McIntyre অনেক বড় একটি রেকর্ড করে ফেলেছেন। আপনারা যেমনটা জানেন, WWE title এবং ইউনিভার্সাল টাইটেল একত্রিত করে আনডিসপিউটেড WWE championship বানানো হয়েছিল। তবে এই আনডিসপিউটেড WWE টাইটেলটি বের হওয়ার পর Roman Reigns, Cody Rhodes, John Cena, Drew McIntyre এই রেসলারগুলো জিততে পারছেন। এছাড়াও 2023 সালে WWE management World Heavyweight Title ফিরিয়ে এনেছিলেন। এরপর এই টাইটেলটিও অনেক রেসলার জিততে পারছেন। কিন্তু নতুন আনডিসপিউটেড WWE title এবং নতুন ওয়ার্ল্ড হেভিওয়েট টাইটেল শুধুমাত্র Drew McIntyre জিততে পারছেন। অর্থাৎ WWE এর নতুন ডিজাইনের টাইটেল একমাত্র Drew McIntyre জিতার কারণে এই বিষয়টি এখন রেকর্ডে পরিণত হয়েছে। তবে Drew McIntyre World Heavyweight Champion হয়েছিলেন WrestleMania 40 পেপার ভিউতে, আর আনডিসপিউটেড WWE champion হলেন সর্বশেষ স্ম্যাকডাউনের এপিসোডে। দেখা যাক Drew McIntyre Undisputed WWE Championship কতদিন ধরে রাখতে পারেন। তবে যাই হোক, Drew McIntyre WWE এর নতুন ডিজাইনের ২টি টাইটেল জিতে বিরাট রেকর্ড করলেন। এখন দেখার বিষয় Drew McIntyre-এর পর আর কোন রেসলার নতুন ডিজাইনের ২টি টাইটেল জিততে পারে। এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই চ্যানেলে রেসলিং সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।